বিধান ভবনে হামলার ঘটনায় ডোমকল ব্লক কংগ্রেসের ক্ষোভ। শুক্রবার সকালে বিজেপি নেতা রাকেশ সিংহ ও তার দোসর সমাজ বিরোধীরা পরিকল্পিতভাবে প্রদেশ কংগ্রেস সদর দপ্তর বিধান ভবনে হামলা চালায়। এই সময় কংগ্রেসের প্রিয় নেতৃবৃন্দের পোস্টার ছিঁড়ে ফেলা হয় এবং সদর দপ্তরের দেওয়াল অপবিত্র করা হয়। ডোমকল ব্লক কংগ্রেসের তীব্র প্রতিবাদ জানাচ্ছে, এটি শুধু কংগ্রেস দলের উপর নয়, বাংলার গণতন্ত্রের বুকের উপর এক নির্মম আঘাত। বিজেপির গুন্ডামি, ভয় দেখানো আর সন্ত্রাসের রাজনীতি বাংলার মাটিতে কোনোদিন বরদাস্ত করা হবে না। আমরা কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে প্রতিটি আক্রমণের জবাব দেব। ডোমকল ব্লক কংগ্রেস পরিষ্কার ভাষায় বার্তা দিচ্ছে, বাংলার মানুষকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না। গণতন্ত্র রক্ষার লড়াই আমরা শেষ পর্যন্ত চালিয়ে যাব।
সভা এটা বিক্ষোভ সভা, কেননা দেশ জুড়ে রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে বিজেপি ভয় পাচ্ছে। রাহুল গান্ধী একদম রুট লেভেলে নেমে সাধারণ মানুষের সঙ্গে মিশছে এবং সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য তিনি সংগ্রাম করছে, প্রতিদিন রাস্তায় নেমে আন্দোলন করছে। এই আন্দোলনকে দেখে বিজেপি ভয় পাচ্ছে। তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ভবনে রাকেশ সিং এর মতো বিজেপি আশ্রিত গুন্ডা এরা গিয়ে প্রদেশ কংগ্রেস ভবন আক্রমণ করে রাহুল গান্ধীর প্রতিকৃতিকে কালিমালিপ্ত করছে এবং আমাদের পশ্চিমবঙ্গের রূপকার বিধানচন্দ্র রায়ের মূর্তি ভেঙেছে এবং তার ছবি পোড়ানো হয়েছে। তার জন্য আমরা ডোমকল ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ জানাচ্ছি। অবিলম্বে রাকেশ সিং তথা ওর সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, এই দাবি নিয়ে আমরা ডোমকল থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।